বুলবুল পাখি ময়নাটি, আয়না জানা গান শুনি।
ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে ইন্ট্রোটা একটু পরের দিক থেকেই শুরু করলাম। প্রথমেই দেখতে পারলে শিহাবের টিভি চলছে সামনে, আর সেই টিভিতে একটা গান হচ্ছে, সেটা দেখে কিন্তু ও নিজে নিজেই প্র্যাকটিস করছে। তো যেহেতু আমি এবং সিহুর বাবা ভীষণই ব্যস্ত এবং বাড়িতে শিহাবকে দেখভালের জন্য যে পিসি থাকেন তিনি কানেও শোনেন না, ভালো কথাও বলতে পারেন না, তো সেক্ষেত্রে শিহাবের কমিউনিকেশনের একমাত্র উপায় হচ্ছে এই টিভিটি। তো হঠাৎই আমি সেদিন যখন দেখলাম যে ও গান প্র্যাকটিস করছে নিজে নিজে, সেটার একটা ক্যাপচার নিয়ে রেখেছিলাম। আর এই দিনটা হচ্ছে 15th August. তো শিহাব গিয়েছিল কয়েকটা আমাদের জাতীয় পতাকার জিনিসপত্র কিনতে। তো এই দেখো, পতাকাও নিয়ে এসেছে, একটা ব্যাচ এনেছে, আর তার সাথে মাথার একটা ওই জাতীয় পতাকা স্টাইলেই ইন্ডিয়া লেখা আছে এরকম একটা ব্যান্ড এনেছে। তো চলো, এবার তার ইচ্ছা হয়েছে এইগুলো নিয়ে সে সুন্দর করে পোজ দিয়ে ছবি তুলবে। আর এদিকে দেখো, বাড়িতে আসতে না আসতে একটা পতাকা রাস্তায় বোধহয় কোথাও উড়ে গেছে, তো সেটার শুধুমাত্র স্টিকটাকে হাতে করে নিয়ে চলে এসেছে। এই যে আমাকে বলছে যে চলো আমার ভালো ছবি তুলে দাও। যাই হোক, স্যারের বক্তব্য অনুযায়ী স্যারকে এখন ছাদে আনতে হয়েছে, ভালো করে পোজ দিয়ে তাকে ছবি তোলাতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সে ভীষণ হ্যাপি, সাথে তার বাবাও একটা ছবি তুলে নিচ্ছে তার সাথে। বলো, Independence Day.
Happy Independence Day.
সবাইকে স্বাধীনতা দিবস জানালাম।
সবাইকে সবাই দিবস জানালাম। সবাইকে স্বাধীনতা দিবস জানালাম।
স্বাধীনতা দিবস জানালাম। তো দেখতেই পেলে শিহাবের নিজস্ব ভয়েসেই তোমাদেরকে শিহাব স্বাধীনতা দিবস উইশ করলো। অ্যাকচুয়ালি ওর কিন্তু এখনও 3.5 বছরও বয়স হয়নি, সেই জন্যই এখনও ঠিকঠাকভাবে উচ্চারণও হয় না, আর এত কঠিন শব্দ, সেই জন্য একটু উচ্চারণে ভুল হয়েছিল। পরবর্তীতে সেটাকে আমি কারেক্ট করে ওকে বলিয়েছি। আর এবার সে তার সাইকেলে একটু পোজ দিল, আর এ দেখো দৌড়ে দৌড়ে নিচে যাচ্ছে, কারণ এরপরে সে স্নান টান করে রেডি হয়ে আমাদের পাড়াতে যেখানে পতাকা উত্তোলন হয়েছে সেখানে একবার সে তার বাবার সাথে যাবে। এ দেখো একদম রেডি হয়ে গেছে। আর আমার যেটা হয় যে যদি একটু ছুটির দিন পাই তাহলে সেই দিন আমার কাজ এত বেড়ে যায়, আমি আর ওদের সাথে সেদিন যোগদান করতে পারিনি। তো যাই হোক, এখানে বাপ বেটাতে মিলেই গিয়েছিল। চলো তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই। অ্যাকচুয়ালি শিহাবের তো এখনও বললাম যে 3.5 বছর বয়স হয়নি, কিন্তু এই বয়সে মোটামুটি অন্যান্য বাচ্চারা কিন্তু নিজে হাতে করে খাওয়া শিখে যায়। কিন্তু আমরা যেহেতু দুজনেই ভীষণ ব্যস্ত, তো তড়িঘড়ি করে আমরাই ওকে খাইয়ে দিই। ওকে কখনো আমরা সুযোগই দিই না যে শিহাব তুমি নিজে হাতে ধরে খাও। তো যাই হোক, সেই জন্য ও খুব একটা ভালো শিখতে পারেনি। আরও একটা মুশকিল হচ্ছে যে ও যেহেতু সমস্ত কাজ লেফট হ্যান্ডে করে, তো আমরা কখনোই চাইনি যে ও খাওয়াটা লেফট হ্যান্ডে খাক, সেই জন্য ডান হাতে শেখাতে অনেকটা বেশি সময় লেগেছে। তো দেখতেই পাচ্ছ এই যে নিজে নিজে বসে একটু একটু করে খাবার খাচ্ছে। তো যেহেতু ওর নিজে হাতে ধরে খাওয়ার এটা একদম প্রথম দিককার প্রসেস বলা যেতে পারে, বিশেষ করে ভাত, অন্যান্য টুকটাক খাবার বিস্কুট এটা ওটা খায়, কিন্তু ভাত কখনো নিজে হাতে ধরে খায়নি।
সেই জন্যই স্মৃতি হিসাবে এই ভিডিওটিকে আমি ক্যাপচার করে রেখেছিলাম। আর আমি যেটাই মোটামুটি মোবাইলে ক্যাপচার করি, চেষ্টা করি যে সেটা হয় আমার ইউটিউব বা ফেসবুকে, যাতে তোমাদের সাথেও শেয়ার করা যায়। ও, আর একটা মজার জিনিস দেখো, শিহাবকে কিন্তু আমি উচ্ছে ভাজা খেতে দিয়েছি। তো ওকে আমি মোটামুটি সমস্ত খাবার কিন্তু খাওয়াই, মানে নিজে হাতে খাওয়াতাম, কিন্তু সমস্ত খাবার, সেটা তিতো হোক, টক হোক, মিষ্টি হোক, ঝাল হোক, নর্মাল হোক, তো সমস্ত খাবারই কিন্তু ওকে প্র্যাকটিস করাই। এটা নয় যে ছোটো বাচ্চা, ও এটা খাবে না, সেটা খাবে না। তো সমস্ত ঘরোয়া খাবারই কিন্তু আমি ওকে চেষ্টা করি, যে কোনো সবজি, যে কোনো মাছ, মাংস, সমস্ত কিছুই। তো মোটামুটি এখন যেহেতু ওর পেটটা আগের থেকে সুস্থ হয়ে গেছে, এবার ডাক্তারও বলেছিলেন যে ধীরে ধীরে আবার ওকে নর্মাল ডায়েটে ফেরানোর জন্য। তো এমনিতেই শিহাবকে বাইরের খাবার কখনোই দেওয়া হয় না, কিন্তু ওই যে যেটা আমি নিজে হাতে খাওয়াতে পারতাম না, সেটা যে দিদি শিহাবকে দেখভালের জন্য ছিলেন, সেই দিদি হয়তো ওকে খাওয়াতেন। তো কোনো না কোনোভাবে ওর পেটের ইনফেকশানটা হয়েছিল। যাই হোক, এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, আবার ওকে আমি নর্মাল ডায়েটে ফেরত পাঠিয়েছি। এটা অন্য আর একটা দিনের ভিডিও, যেদিন আমার বাবা এসেছিলেন এবং আমার বাপের বাড়ি থেকে শিহাবের এবং আমাদের জন্য পুজোর যে সমস্ত ড্রেস পাঠানো হয়েছে, বাবা সেগুলোই নিয়ে এসেছেন। তো দেখতেই পাচ্ছ, শিহাব আগেই সেটাকে খুলতে লেগেছে, যেটা ওর ড্রেস। তো মোটামুটি আমি সেটারই একটা ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম, সাথে আমাদেরগুলো পাশে পড়ে আছে, সেটা আর দেখানোর সুযোগই হচ্ছে না, কারণ কি শিহাব সেটা দেখাতেই দিচ্ছে না, আগে বলছে আমাকে পরাও। আর এদিন যখন বাবা এসেছিলেন, এর দু একদিন আগেই জন্মাষ্টমী ছিল। তো জন্মাষ্টমীতে আমার মা তালের বড়া করেছিলেন, আর আমার তালের বড়া খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য মা কিন্তু আমার জন্য একদম রাত্রে বসে বসে এগুলো আবার বানিয়ে পাঠিয়েছেন। তো এটা হচ্ছে ওই পুর ভরা পিঠে, এই যে তালের বড়া, তালের লুচি, আর তার সাথে সিহুর বাবার জন্য আলাদা করে পাঠিয়েছেন হচ্ছে নাড়ু, কারণ সিহুর বাবা নাড়ু খেতে খুব ভালোবাসে। আর এর সাথে একটা চুষি পিঠেও পাঠিয়েছিলেন, কিন্তু সেটা অলরেডি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, যেহেতু বাবা খুব ভোরবেলাতে বাড়ি থেকে বেরোন এবং মা রাত্রে করেছিলেন, এই জন্য আমি তড়িঘড়ি ওটাকে ফ্রিজে ভরেছি। সেটা আর ভিডিও ক্যাপচারিংয়ের টাইমে আমার নিতে মনে ছিল না। আর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, আগে যে ভিডিওটা দেখলে তার মোটামুটি এক দুদিনের মধ্যেই বিএলআরও অফিসে গিয়েছিলাম। তোমরা জানোই যে কিছুদিন আগে আমি একটা জায়গা নিয়েছি এবং সেই সমস্ত জায়গার কাজকর্ম, বাস্তু ফাস্তু এটা ওটা করা নিয়ে বারবার বিএলআরও অফিস এদিক ওদিক ছোটাছুটি করা। তো সেখানে গিয়ে আমি একটা ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম, তো সেটাও শেয়ার করে দিলাম। আর এই দেখো, শিহাবকে নতুন একটা রং পেন্সিল কিনে দিয়েছি, সেটাকেও কিন্তু আমি ক্যাপচার করতে ভুলিনি, কারণ আগের ওর যে রং পেন্সিলগুলো ছিল সেগুলো আমার পুরনো রং পেন্সিল ছিল, সেটাকেই কিন্তু ও ইউজ করতো। তো যেহেতু এখন মোটামুটি আগের থেকে অনেকটাই ওর ভালো হাত সেট হয়ে গেছে, এবার ভাবলাম যে না, এবার না হয়তো ওকে একটা নতুন রং পেন্সিলের সেট দেওয়াই যেতে পারে। তো যাই হোক, এই রং পেন্সিলের সেটটা নিয়ে এসেই সে বসে পড়েছে আঁকতে। যেহেতু সারাদিন সিহুর বাবা এবং আমি শিহাবকে কখনোই সময় দিতে পারি না, সকালবেলাটায় আমি শিহাবকে পড়াই, আর বিকালবেলাটা যেহেতু আমরাও টিউশন নিয়ে বিজি হয়ে থাকি, তো মোটামুটি ওর সঙ্গী হচ্ছে এই রং পেন্সিল, রং করা, রঙের বই, তাছাড়া হচ্ছে টিভি, আর তার সাথে তো ওই পিসি আছে, যদিও পিসি তো কথা বলতে পারে না, জাস্ট খেলাধুলাটাই করে ওর সাথে।
তো এই রং করাটা কিন্তু ওর একটা অন্যতম ফেভারিট কাজ। তো দেখো, ও এর আগে মোটামুটি 4-5টা বই কমপ্লিট করে ফেলেছে। তো এই দেখো, নতুন আর একটা বই বার করে দিয়েছি। তো মোটামুটি ওকে আটকে রাখার জন্য আমরা যেটা করি, ওকে নতুন নতুন রঙের বই দিই এবং সেই বইগুলোতে ও কালার করে। এই যে সমস্ত কালারগুলো দেখছো, সবই কিন্তু শিহাব করেছে। তো দেখো, নতুন রং পেন্সিল বার করার সাথে সাথে আমাকে বলছে যে, মা, আমাকে একটা তাড়াতাড়ি তুমি নতুন ছবি বার করে দাও, যেটাতে আমি রং করব। অনেকে হয়তো শুনলে অবাক হবে যে এত ছোট বাচ্চা রং করে, কিন্তু এক্স্যাক্টলি এটাই যে ও সত্যিই রং করতে ভীষণ ভালোবাসে। মানে ওই ফেভারিট কাজের মধ্যে একটা, যেমন রং করা, গান করা, এই সমস্ত কিন্তু ওর খুবই পছন্দের কিছু কাজ। আর এখন যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তারও বেশ কয়েকটা দিন পরের একটা ভিডিও। বেসিক্যালি এই দিন শিহাবকে নিয়ে আমি প্রথমবার রেস্টুরেন্টে গিয়েছি। ইনফ্যাক্ট কাটোয়াতে আসার পর বোধহয় এটা প্রথমবার আমাদের সবার একসাথে রেস্টুরেন্টে যাওয়া। এই দিন কোনো একটা কাজে বেরিয়েছিলাম, সেটা আমার এই মুহূর্তে আর মনে পড়ছে না, কারণ অলরেডি ভিডিওগুলো প্রায় এক মাস আগেকার, তোমাদেরকে আগেই বলেছি। তো সেক্ষেত্রে এদিন কেন বেরিয়েছিলাম, কোথায় বেরিয়েছিলাম, কিছুই আর এই মুহূর্তে মনে নেই। এদিন কাজটি সেরে বাড়ি ব্যাক করতে যেহেতু অনেকটাই রাত হচ্ছিল, ভাবলাম যে ঠিক আছে, রাতের ডিনারটা না হয়তো কোনো রেস্টুরেন্ট থেকেই করে নেওয়া যাক। আর যেহেতু তোমাদেরকে আগেই দেখিয়েছি যে শিহাব এখন নিজে হাতে খেতে শুরু করেছে, সেক্ষেত্রে রেস্টুরেন্টে গিয়ে আমরাও একটু quality time spend করতে পারবো, সাথে শিহাবও নিজের মতো খাবারটাকে এনজয় করতে পারবে। রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল, খুবই একদম নিস্তব্ধ, কোনো লোকজন ছিল না। আমরা দুজনে মিলে বেশ অনেকটা টাইম স্পেন্ড করলাম, যেহেতু বাড়িতে থাকলে একদমই আমরা সময় কাটাতে পারি না নিজেদের মধ্যে। সারাদিন খালি কলেজ, টিউশন, পড়ানো, এই সমস্ততেই বিজি থাকি। ও হ্যাঁ, তোমাদের আরও একটা প্রশ্ন হবে যে পিসি কোথায়? পিসির জন্য আমরা কিন্তু খাবার প্যাক করে নিয়েছিলাম, কারণ পিসিকে সব জায়গাতে নিয়ে যাওয়া যায় না। তোমরা আগেই শুনেছো যে পিসি কানে শুনতে পায় না। তো সেক্ষেত্রে কোথাও নিয়ে গেলে আমি যদি কোনো বিজি কাজে থাকি, সেক্ষেত্রে কিন্তু পিসিকে আমি আর দেখভাল করতে পারি না। তো উনি শিহাবকে দেখবে কি ওনাকে দেখতে হয় আমাদেরকে, এই জন্য পিসিকে বাড়িতেই রেখে গিয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share করতেও ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.